আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি তান্ত্রিক জগতের আধ্যাত্মিক গুরু সাধক ও সেবিকা, আন্তর্জাতিক মানের বৈদ্য ফাতেমা আক্তার ইভা কবিরাজকে। ফাতেমা আক্তার ইভা কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন তা হচ্ছে প্রেমে পরকীয়া, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে হয় না, নিঃসন্তান, শত্রুকে দমন করা, বান টোনা কুফুরি কাটানো, মামলায় জয়ী হওয়া, জাগা জমিন নিয়ে ঝামেলা, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য তান্ত্রিক কবিরাজ ফাতেমা আক্তার ইভা সাথে যোগাযোগ আপনারা করতে পারেন। উনি মোবাইলের মাধ্যমে কাজ করে দিয়ে থাকেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তদবির পাঠিয়ে থাকেন। এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে উনি ফলাফল দিয়ে থাকেন। তো বন্ধুরা, তান্ত্রিক কবিরাজ ফাতেমা আক্তার ইভা মোবাইল নাম্বারটি হচ্ছে zero one eight one eight eight nine two five seven four. বন্ধুরা, তান্ত্রিক কবিরাজ ফাতেমা আক্তার ইভার ঠিকানা হচ্ছে আটহাজারী, বিষয়নগর, চট্টগ্রাম। ওনার বর্তমান চেম্বারটা হচ্ছে কুমিল্লা, ইলিয়টগঞ্জ হাইওয়ে রুট। ওনার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ফোন দিবেন, ওনার কাছ থেকে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। এতটা সময় পাশে ছিলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।